এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এবার আমরা TypeScript-এ সার্ভিস ওয়ার্কার নিয়ে আলোচনা করব। আমরা TypeScript-এ সার্ভিস ওয়ার্কার সম্পর্কে ব্যবহারিক উদাহরণ সহ ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। একটি সার্ভিস ওয়ার্কার হল একটি অনুরোধ প্রক্সি যা ব্রাউজার ও নেটওয়ার্কের মধ্যে বসে। এটি fetch intercept, cache control, offline support এবং ব্যাকগ্রাউন্ড প্রসেসিং, সিঙ্ক এবং পুশ সক্ষম করে। TypeScript ব্যবহার টাইপ সেফটি ও রক্ষণাবেক্ষণযোগ্যতা বৃদ্ধি করে। tsconfig.json এ WebWorker টাইপ সক্রিয় করার একটি উদাহরণ দেখা যাক। Lib অ্যারেতে WebWorker যোগ করলে আপনি সার্ভিস ওয়ার্কার গ্লোবাল স্কোপ এর মতো টাইপ ব্যবহার করতে পারবেন। ডম এবং WebWorker এর টাইপ আলাদা, তাই ব্রাউজার, মূল অ্যাপ ও সার্ভিস ওয়ার্কার এর জন্য tsconfig.json setting আলাদা করা সাধারণ প্র্যাকটিস। সার্ভিস ওয়ার্কার ফাইলগুলি শেষ পর্যন্ত স্কোপের সাথে মিলে যায় এমন একটি পথে আউটপুট হয়, সাধারণত সাইটের মূল /sw.js। নিরাপত্তার স্বার্থে সার্ভিস ওয়ার্কার কেবল HTTPS বা লোকালহোস্ট এ চলে। প্রথমত, ব্রাউজার মূল স্ক্রিপ্ট থেকে সার্ভিস ওয়ার্কার নিবন্ধনের একটি উদাহরণ দেখা যাক। এই প্রক্রিয়াটি একটি সার্ভিস ওয়ার্কার নিবন্ধন করে। স্কোপ বলতে বোঝানো হয় যে পথগুলিকে সার্ভিস ওয়ার্কার নিয়ন্ত্রণ করতে পারে সেই পরিসর। উদাহরণস্বরূপ, আপনি যদি /sw.js কে মূল ডিরেক্টরির নিচে রাখেন এবং স্কোপ কে মূল ডিরেক্টরি স্ল্যাশ তে সেট করেন, তাহলে আপনি সম্পূর্ণ সাইটের সমস্ত রিসোর্স নিয়ন্ত্রণ করতে পারবেন। অন্যদিকে, আপনি যদি অ্যাপ এর মতো একটি নির্দিষ্ট ডিরেক্টরি নির্ধারণ করেন, তাহলে শুধুমাত্র সেই ডিরেক্টরির অধীনে থাকা বিষয়বস্তু নিয়ন্ত্রিত হবে।
ওয়েটিং নির্দেশ করে যে অবস্থায় একটি নতুন Service Worker ইনস্টল হয়েছে এবং অ্যাক্টিভেট হওয়ার জন্য অপেক্ষা করছে। এই পর্যায়ে বিদ্যমান পেজগুলো এখনও পুরানো Service Worker দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই সাধারণত ব্যবহারকারীর অনুমতি চাইতে হয় এবং অনুমতি পাওয়ার পর স্কিপ ওয়েটিং কল করে নতুন Service Worker টি সাথে সাথে অ্যাক্টিভেট করা হয়। এতে আপনি পরবর্তী পেজ রিলোডের জন্য অপেক্ষা না করেই সর্বশেষ প্রসেসিং প্রতিফলিত করতে পারবেন। আপডেট ফাউন্ড ট্রিগার হয় যখন একটি নতুন Service Worker ইনস্টলেশনের শুরু হয়। এই ইভেন্টটি ঘটলে একটি নতুন ওয়ার্কার রেজিস্ট্রেশন ইনস্টলিং এ সেট হয়, তাই তার স্টেট চেঞ্জ পর্যবেক্ষণ করে ইনস্টলেশন কখন সম্পূর্ণ হয়েছে ইনস্টলড তা শনাক্ত করা যায়। এছাড়াও যদি ন্যাভিগেটর Service Worker কন্ট্রোলার বিদ্যমান থাকে, তাহলে এর মানে একটি পুরনো Service Worker ইতিমধ্যে পেজ নিয়ন্ত্রণ করছে, তাই এটি ব্যবহারকারীকে নতুন ভার্সনের অস্তিত্ব জানানোর একটি উপযুক্ত সুযোগ। কন্ট্রোলার চেঞ্জ ইভেন্টটি যখন নতুন Service Worker বর্তমান পেজ নিয়ন্ত্রণ শুরু করে, ঠিক তখনই ট্রিগার হয়। এই সময়ে রিলোড করলে সাথে সাথে নতুন ক্যাশ কৌশল ও প্রসেসিং কার্যকর হবে। তবে স্বয়ংক্রিয় রিলোড ব্যবহারকারীর অভিজ্ঞতা খারাপ করতে পারে, তাই ব্যবহারকারীর সম্মতি পাওয়ার পর রিলোড করাটাই উত্তম। ক্লায়েন্ট থেকে Service Worker এ পোস্ট মেসেজ টাইপ পাঠিয়ে এবং তারপর সেলফ স্কিপ ওয়েটিং কল করে আপনি আপডেটের জন্য অনুরোধ জানাতে পারেন। এরপর অ্যাপ শেল ক্যাশিংয়ের একটি সাধারণ Service Worker উদাহরণ দেখা যাক। TypeScript-এ Service Worker ব্যবহারে সেলফ এ সঠিক টাইপ নির্ধারণ করা সুবিধাজনক।
TypeScript-এ সেলফ ডিফল্টভাবে এনি হিসাবে বিবেচনা করা হয়, তাই অতিরিক্ত টাইপ নির্দিষ্ট না করলে Service Worker নির্দিষ্ট এপিআই যেমন স্কিপ ওয়েটিং বা ক্লায়েন্টস এর জন্য টাইপ কমপ্লিশন বা টাইপ চেকিং পাবেন না। Service Worker গ্লোবাল স্কোপ নির্ধারণ করলে স্বয়ংক্রিয় কমপ্লিশন, ভুল ব্যবহার রোধ এবং সাধারণ ডম স্ক্রিপ্ট থেকে আলাদাভাবে আরও নিরাপদ ডেভেলপমেন্ট সম্ভব হয়। এটি সহজ ক্যাশ সংস্করণ পরিচালনা, ইনস্টলে প্রিক্যাশিং, অ্যাক্টিভেট করলে পুরনো ক্যাশ ডিলিট এবং ফেচে ক্যাশিং কৌশল, স্ট্যাটিক অ্যাসেটের জন্য ক্যাশে ফার্স্ট, এপিআই র জন্য নেটওয়ার্ক ফার্স্ট দেখায়। ইনস্টল ইভেন্ট চলাকালে অ্যাপের স্ট্যাটিক রিসোর্স অ্যাপশেল পূর্বেই ক্যাশ করা হয়। সেলফ স্কিপ ওয়েটিং কল করার মাধ্যমে নতুন Service Worker সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয় এবং পরবর্তী প্রবেশের জন্য অপেক্ষা না করেই সর্বশেষ ক্যাশ ব্যবহারযোগ্য করে তোলে। অ্যাক্টিভেট ইভেন্টে পুরনো ক্যাশ সংস্করণগুলো মুছে দেওয়া হয় এবং Service Worker আপডেটেড অবস্থায় রাখা হয়। এছাড়াও সেলফ ক্লায়েন্টস ক্লেম কল করে নতুন Service Worker পেজ রিলোডের জন্য অপেক্ষা না করেই সব ক্লায়েন্ট নিয়ন্ত্রণ করতে পারে। ফেচ এ আপনি অনুরোধ ইন্টারসেপ্ট ও রেসপন্স নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি ক্যাশে ফার্স্ট বা নেটওয়ার্ক ফার্স্ট এর মতো কৌশল প্রয়োগ করতে পারেন, যা অফলাইন সহায়তা ও পারফরমেন্স বাড়াতে কার্যকর। যদি পাওয়া যায়, তাহলে সেলফ স্কিপ ওয়েটিং কল করে আপনি অপেক্ষমান সার্ভিস ওয়ার্কারকে সাথে সাথে অ্যাক্টিভেট করতে পারেন। ফলে পরবর্তী অনুরোধ থেকে নতুন সংস্করণটি পেজ রিলোড ছাড়াই কার্যকর হবে। ক্যাশে ফার্স্ট প্রথমে ক্যাশ চেক করে এবং থাকলে সঙ্গে সঙ্গে রেসপন্স করে। না থাকলে নেটওয়ার্ক থেকে আনে ও ফল ক্যাশে রেখে দেয়। এটি স্ট্যাটিক ফাইলের জন্য উপযোগী।
এই কোডে ক্যাশে ফার্স্ট ইমপ্লিমেন্টেশন দেখানো হয়েছে। ক্যাশে থাকলে ফেরত দেয়, না থাকলে নেটওয়ার্ক থেকে এনে ক্যাশে রেখে দেয়। এটি খুব কম পরিবর্তন হয় এমন স্ট্যাটিক রিসোর্স, যেমন ছবি বা CSS এর জন্য উপযুক্ত। নেটওয়ার্ক ফার্স্ট প্রথমে নেটওয়ার্ক চেষ্টা করে, ব্যর্থতা হলে ক্যাশে ফিরে যায়। এটি API র জন্য উপযুক্ত যেখানে নতুনতা জরুরি। এই কোডে নেটওয়ার্ক ফার্স্ট ইমপ্লিমেন্টেশন দেখানো হয়েছে। নেটওয়ার্ক রেসপন্স এলে ক্যাশে রেখে দেয়, ব্যর্থ হলে ক্যাশড সংস্করণ ফেরত দেয়। এটি এমন রিসোর্সের জন্য উপযুক্ত যেগুলো নতুন ডেটা চায়, যেমন সংবাদ আর্টিকেল বা API response. Stale-while-revalidate প্রথমে ক্যাশ ফেরত দেয় এবং একই সময়ে পটভূমিতে নেটওয়ার্ক থেকে আপডেট করে। এটি রেসপন্সের গতি ও নতুনতার মধ্যে ভারসাম্য আনে। ক্যাশে থাকলে সঙ্গে সঙ্গে ফেরত দেয়, আর ব্যাকগ্রাউন্ডে নেটওয়ার্ক থেকে নতুন ডেটা এনে ক্যাশ আপডেট করে। এটি ব্যবহারকারীকে দ্রুত রেসপন্স দেয় এবং পরের বার আপডেটেড কন্টেন্ট ব্যবহার করে, ফলে UI বা হালকা ডেটা ডেলিভারিতে উপযোগী। এইভাবে আপনি TSC command ব্যবহার করে sw.ts compile করতে পারেন। কোনো ত্রুটি না ঘটলে আপনি নিশ্চিত হতে পারেন যে সেটিং ও টাইপ ডেফিনিশনগুলি সঠিকভাবে কাজ করছে। সার্ভিস ওয়ার্কার আপডেটগুলো সঙ্গে সঙ্গে কার্যকর হয় না। নতুন সংস্করণটি অপেক্ষা করবে যতক্ষণ না বিদ্যমান ট্যাবগুলো বন্ধ হয়। এখানে নতুন সংস্করণ প্রস্তুত হলে ক্লায়েন্টকে জানিয়ে ব্যবহারকারীর অ্যাকশনে নিরাপদে পৃষ্ঠা রিলোড করার একটি ব্যবস্থা করা হয়েছে।
এই কোডে অ্যাক্টিভেট ইভেন্ট শেষে নোটিফাই ক্লায়েন্টস আপডেটেড কল করে সব যুক্ত ক্লায়েন্টকে নতুন সংস্করণ প্রস্তুত জানানো হয়। ক্লায়েন্টস ক্লেম একটি মেথড যা বর্তমানে খোলা পেজগুলি ক্লায়েন্ট নতুন অ্যাক্টিভেট হওয়া সার্ভিস ওয়ার্কার এর নিয়ন্ত্রণের সাথে সাথে নিয়ে আসে। সাধারণত একটি সার্ভিস ওয়ার্কার পরবর্তী লোডেই পেজ নিয়ন্ত্রণ শুরু করে, তবে ক্লায়েন্টস ক্লেম ব্যবহার করলে আপনি সাথে সাথে রিলোড ছাড়াই পেজ নিয়ন্ত্রণে আনতে পারেন। ক্লায়েন্ট মেসেজ ইভেন্টে SW updated pay উইতে আপডেট নোটিফিকেশন দেখায়। ব্যবহারকারী যখন রিলোড করতে বেছে নেন, তখন উইন্ডো লোকেশন রিলোড সম্পন্ন হয় এবং পৃষ্ঠার আগের HTML, CSS ও অন্যান্য রিসোর্স আপডেট হয়ে সর্বশেষ সংস্করণে রূপান্তরিত হয়। এটি নিশ্চিত করে যে ক্যাশ এবং ক্লায়েন্টস ক্লেম দিয়ে নিয়ন্ত্রণ নেওয়া সার্ভিস ওয়ার্কার এর প্রতিফলন পুরো পেজে ঠিকভাবে হয়। গুরুত্বপূর্ণ ন্যাভিগেশনের জন্য /offline.html প্রস্তুত রাখুন এবং ছবি বা ফন্ট ছাড়াও অর্থবহ সর্বনিম্ন উই দিন। API call ব্যর্থ হলে সম্ভব হলে শেষ ক্যাশড অবস্থা দেখান এবং UX উন্নত করতে ব্যাকগ্রাউন্ডে নতুন করে আনার চেষ্টা করুন। ইনস্টল ইভেন্টে /offline.html ক্যাশে রাখুন, যাতে নেটওয়ার্ক না থাকলে অন্তত একটি সহজ পৃষ্ঠা ফেরত দিতে পারেন। ফেচ ইভেন্টে আপনি রিকোয়েস্ট মোড == navigate দিয়ে নেভিগেশন রিকোয়েস্ট পর্যবেক্ষণ করতে পারেন এবং নির্দিষ্টভাবে পেজ ট্রানজিশন লক্ষ্য করতে পারেন। নেটওয়ার্ক ব্যর্থ হলে /offline.html দেখান, তা কি অফলাইনেও প্রদর্শিত হয়। এবার চলুন ক্লায়েন্ট ও সার্ভিস ওয়ার্কার এর মধ্যে টাইপ করা মেসেজিং এর একটি উদাহরণ দেখি।
সার্ভিস ওয়ার্কার পেজ লাইফসাইকেল থেকে স্বাধীনভাবে কাজ করে বলে দ্বিমুখী মেসেজিং অবস্থা জানাতে ও কমান্ড এক্সিকিউট করতে গুরুত্বপূর্ণ। মেসেজের জন্য টাইপ নির্দিষ্ট করা ভুল মেসেজ পাঠানো এড়াতে, কোড কমপ্লিশনের সুবিধা দিতে এবং আপনার ইমপ্লিমেন্টেশনে আরও দৃঢ়তা আনতে সাহায্য করে। মেসেজ টাইপের সংজ্ঞা। SW to client হল সেই মেসেজ টাইপ যা সার্ভিস ওয়ার্কার থেকে ক্লায়েন্টে পাঠানো হয়। ক্লায়েন্ট টু SW হল সেই মেসেজ টাইপ যা ক্লায়েন্ট থেকে সার্ভিস ওয়ার্কারে পাঠানো হয়। এতে দ্বিমুখী যোগাযোগের মাধ্যমে কোন কোন ধরনের ইভেন্ট বিনিময় করা যায় তা স্পষ্টভাবে নির্ধারণ করা যায়। সার্ভিস ওয়ার্কার পাশে প্রসেসিং। সার্ভিস ওয়ার্কার ক্লায়েন্ট থেকে মেসেজ পেয়ে টাইপ অনুযায়ী প্রসেসিং করে। পেলে এটি ক্যাশ ডিলিট করে এবং সব ক্লায়েন্টকে ক্যাশে ক্লিয়ার পাঠায়। পিং পেলে এটি টাইমস্ট্যাম্প সহ একটি পিং মেসেজ দ্বারা মূল ক্লায়েন্টকে উত্তর দেয়। সার্ভিস ওয়ার্কার থেকে সব ক্লায়েন্টকে জানানো। ক্লায়েন্টস ম্যাচ অল ব্যবহার করে সব উইন্ডো ট্যাব নিন। সবগুলোতে পোস্ট মেসেজ পাঠিয়ে একাধিক ক্লায়েন্টে বার্তা সম্প্রচার করতে পারেন। এটি আপডেট নোটিফিকেশন, SW updated প্রভৃতি ও এরর নোটিফিকেশনে ব্যবহার করা যেতে পারে। ক্লায়েন্ট পাশে প্রসেসিং। ক্লায়েন্ট থেকে পিং পাঠিয়ে এবং সার্ভিস ওয়ার্কার থেকে রেসপন্স পেয়ে আপনি যাচাই করতে পারেন যে দ্বিমুখী যোগাযোগ ঠিকঠাক কাজ করছে কিনা। এতে সংযোগের অবস্থা ও মেসেজ হ্যান্ডলিং পরীক্ষার কাজ সহজ হয়ে যায়।
টাইপ করা মেসেজ ব্যবহারে কোন কোন মেসেজ পাঠানো গ্রহণ করা যাবে তা স্পষ্ট হয় এবং অটো কমপ্লিশন ও টাইপ চেকিংয়ে নিরাপত্তা বাড়ে। পোস্ট মেসেজ ব্যবহারে এক এক যোগাযোগ আর ব্রডকাস্ট ব্যবহারে এক একাধিক যোগাযোগ হয়। আপনি সহজেই update notification, SW updated, cache management, cache cleared ও হেলথ চেক, পিং এর মতো প্রয়োজনীয় ফিচার ইমপ্লিমেন্ট করতে পারেন। TypeScript ব্যবহারে সার্ভিস ওয়ার্কার API call ও মেসেজিংয়ে টাইপ সেফটি যুক্ত হয়, যার ফলে উন্নয়ন দক্ষতা ও রক্ষণাবেক্ষণযোগ্যতা অনেক বাড়ে। ইনস্টল, অ্যাক্টিভেট ও ফেচ লাইফসাইকেল ইভেন্ট বুঝে এবং প্রতিটি পরিস্থিতিতে যথাযথ ক্যাশিং কৌশল, যেমন ক্যাশে ফার্স্ট বা নেটওয়ার্ক ফার্স্ট, নির্বাচন করলে ব্যবহারকারীর অভিজ্ঞতা ভালো হয়। অপারেশনের জন্য ক্যাশ ভার্সন ব্যবস্থাপনা ও আপডেট ফ্লো, update found, waiting ইত্যাদি বোঝা অত্যন্ত জরুরি। ক্লায়েন্ট, সার্ভিস ওয়ার্কার যোগাযোগের জন্য টাইপড মেসেজিং গ্রহণ করে আপনি ভুল ইমপ্লিমেন্টেশন প্রতিরোধ করতে এবং দীর্ঘমেয়াদে সহজে সম্প্রসারণ ও রক্ষণাবেক্ষণযোগ্য একটি ব্যবস্থা গড়ে তুলতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি দেখুন।